এই মজলিসের ভিতরে অনেক যুবক ছেলে আছো, বাড়ি মা নাই, বাড়িতে বাবাও নাই, আজকে মাহফিলে আসছো, বাড়িতে যাইয়া যে মা কয়ে ডাক দিবি, মা নাই, কার আদরের বাবা নাই। ও যুবকেরা, ও বন্ধুরা, ও এতিমেরা, আমি মুসাফির তোমাদের হাতটা দেখতে চাই। কার কার বাড়িতে মাও নাই বাবাও নাই, তারা একটু হাতটা তুলে দেখারে বাবা। কার কার মা নাই বাবা নাই, ও বাজারেরা, যাদের মা বাবা নাই এক মিনিটের জন্য একটু দাঁড়ায় যাও, তোমাদের আর জীবনে কষ্ট দেব না। যাদের মা নাই বাবা নাই তারা একটু দাঁড়াইয়া যাও, আমি তোমাদের হাতের সাথে আমি মুসাফির হাতটা লাগাবো। দৌড় দিয়ে স্টাইদের কাছে আসছে, বড় বাবা আয়, যাদের মা নাই বাবা নাই, দৌড়াইয়া দৌড়াইয়া স্টাইদের কাছে আয় রে বাবা, আমারে ধরতে না পারলে একবার আর একবার কান্দের উপরে হাতটা দিয়া দাঁড়াইছে বাবা। আজকে যারা এতিম, এই রুমালটা ধরো রে বাবা, না ধরতে পারলে সমস্যা নাই, টানাটানির দরকার নাই, একবার আর একবার কান্দের উপরে হাতটা দিয়া চোখের পানি পালায় কাঁদতে থাকো আর বলো, মা তোমার 40 মণ দুধ খাইতে কোনোদিন তোমার খিদমত করতে পারি নাই, আব্বু তোমার কোলে ঘুমাইতে পারি নাই, তোমার চুমাও দিতে পারি নাই, মা তোমার কোনো ভালোবাসা পাই নাই। ও বাজানেরা, এইবার চোখের পানি ফালাইতেছো, হাত দুইটা আরশের দিকে জাগাই আল্লাহ কই একটা জোরে ডাক দাও, সোজা করো সোজা করো। মায়ে যে আমার চইলা গেল জন্মের লাগিয়া, আর মায়ের পাব না, বাবা আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর আপুরে পাব না। যুবকরা একবার আর একবার বুকের সাথে বুকটা লাগাওয়ার ক ভাই, আমি যদি মরিয়া যাই আমার জানা যায় আইও, আমি যদি মরিয়া যাই আমার একটু দাফন কাফন করতে আইও, আমি যদি মরিয়া যাই আমার জানা যায় আইও। এক বন্ধু আর এক বন্ধুর বুকের সাথে বুক লাগায় কাঁদো, ভাই আমি মরিয়া গেলে আমার জন্য দোয়া করিও। বসরে বাবা তাড়াতাড়ি বসিয়া যাও, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোথায় গেলে পাইব বলো তোমারে। এবার ধরে আসতে বই আমার মায়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাও ইবার আসে ঘুরি আমি কাবার কাছে, তোমাকে পাও ইবার আসে ঘুরি আমি রওজার কাছে, একবার দেখা দেন গো আপনার পাগল রে। আব্বাজানেরা, আমার মাওলার লাগে যারা দেখা করতে চাও, চরমোনাইর ময়দানে 3 দিন 3.5 দিন থাকার পরে, মদিনার রওজায় 40 দিন থাকার পরে পাগলেরা যেমন পাগলামি করি আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দেয়, এইবার মোনাজাতের আগে জোরে হাত জাগাই আল্লাহ কইয়া জীবনের শেষ একটা ডাক দাও। হয় না, হয় না? আরেকটু জোরে কও, জোরে কও, জোরে কও। হাতটা নামাও। কার কার মা বাবা বাচ্চা আছে তারা একটু হাত জাগাও। হ্যাঁ যুবকরা, আজকে বাড়ি যাইয়া মায়েরে মা কইয়া ডাক দিবি, আব্বুরে আব্বু কইয়া ডাক দিবি। যারা পারবি বাবা, আগামী শুক্রবার মা বাবার কবরের কাছে যাইয়াও দোয়া নিবা। কারা কারা পারবা তারা দুইটা হাত জাগাইয়া আমার দয়ার মাওলারে আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও, আর একটা জোরে ডাক দাও, ডাক দাও। হাতটা নামাও রে বাবা। এই দুনিয়ার জমিনের বাড়ির থেকে আমারে নামাইয়া আমার বিল্ডিং এর সামনে চার বেহেরের পালকিতে আমারে রাখবে শোয়াইয়া, পাড়াপড়শি সবাই আসবে আমার লাশ দেখার লাগিয়া। ছেলে কাঁদবে আব্বু, মেয়ে কাঁদবে আব্বু, বিবি কাঁদবে প্রাণের স্বামী বলিয়া, এতিম বানাইয়া গেলা চলিয়া। ওদিকে চাচা চাচিরা গরম পানি দিবে জাল বড়ই পাতা দিয়া, এদিকে বন্ধু বান্ধবরা কলা পাতা কাটবে কলা বাগানে যাইয়া, বন্ধু বান্ধব কাটবে কাঁচা ঝাড়ের বাঁশ মনের মতো শেষ বিদায়ের লাগিয়া। সবাই সব সরঞ্জামাদি জোগাড় করিয়া মার্কিন কাপড় দিয়া আমারে গোসল করাইয়া 3.5 রাতটা বডিরে সাজাইয়া মাদ্রাসার সামনে মসজিদের সামনে ঈদের ময়দানে আমারে জনমের মতো দিবে জানাজা দিয়া, কবরের পশ্চিম পাশে খাটখানা রাখিয়া ভাই বন্ধু বাপ চাচা আত্মীয় স্বজনরা দরাদরি করিয়া কবরের ভিতরে ঘুম পড়াইয়া সবাই বাঁশের দিবে চালনি ছাউনি দিয়া কলা পাতা দিয়া আমারে দিবে জনমের মতো বিদাসের বাড়ি চালান দিয়া, কার জন্য বাড়ি করলা, কার জন্য গাড়ি করলা, কার জন্য এত সম্পদ বানাইলাও, দুনিয়াতে আপন কেউ না। একটু আওয়াজ দিয়া বলো, আমাদের আপন একজন তিনি কে? যুবকরা আরেকটা জোরে ডাক দিয়ে কও, তিনি কে? আমার মালিক, তুমি আমাদের বন্ধু হয়ে যাও। কবর হাসর মিজান পুলসিরাত 4টা 5টা মামলার থেকে যারা খালাস পাইতে চাও, ও যুবকেরা, ও বাজানেরা, ও বইনেরা, ও মা চাচিরা, আজকের এই ময়দানের ভিতরে কার কার মনটায় চায় রসুলের মিল্লাতে কবরে ঘুমাইতে? আমার নবী বলে, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন সিনায় নিয়ে যারা কবরে ঘুমাইবা, কবরটা নূরে নূরান হয়ে যাবে। নবীর সুন্নাত নিয়ে যারা কবরে যাবা, কবরটা মদিনার রওজার সাথে রাস্তা হইয়া আলোকিত হইয়া যাবে। কারা কারা কোরআন পড়বা, কারা কারা নবীর সুন্নাত দাড়ি টুপি সুন্নতি জামা মেসওয়াক ঠিকভাবে আদায় করবা, তারা এবার শেষ সময় দুইটা হাত তুললে আল্লাহ বললে ডাক দাও। ও যুবকরা, সবাই না, এতদিন যারা সেলুনে যাইয়া দাড়ি কাটছো বাবা, তোমার পাওটা যদি আমি আল আমিন সাঈফির দিয়ে ধরতে বলো, আমি ধরতে রাজি। আর জীবনে দাড়ি কাটবা না, নবীর সুন্নতি টুপি আজকের থেকে অন্তত পক্ষে নামাজের সময় মাথায় লাগাবা, ওয়াজ মাহফিল গেলে টুপিটা মাথায় দিবা। কারা কারা পারবা 50টা যুবক দাঁড়াইয়া যাও, আর জীবনে সুন্নাত ছাড়বা না। কারা কারা নবীর মিল্লাতে কবরে ঘুমাইতে চাও, মিল্লাতে রসুল, রসুলের মিল্লাতে কবরে ঘুমাইতে চাও, 2 সেকেন্ডের মধ্যে দাঁড়ায় যাও। কে পারবা নবীর? এই দেখ দাঁড়াইতেছে, আল্লাহু আকবার করে দাঁড়ায় যাও। যারা নবীর সুন্নাত দাড়ি রাখবা, ছাড়বা না, কাটবা না। এতগুলা যুবক একটু স্টেজের কাছে দৌড় দিয়ে আয় রে বাবা, ডাইনে বামে সামনে পিছন দিয়া দৌড় দিয়া বাবা, আস্তে করে দাঁড়াও, আমি হাত মিলাইতে পারি যুবক। তোমরা যদি নবীর সাথে সাক্ষাৎ করো, তোমরা যদি জান্নাতে যাও, আমি গুনাহগারেরও জান্নাতে নিয়ে যাবা। কারা পারবা তারা আমার সাথে হাতটা মিলাবা বাবা। হাতে করে রুমাল দরবার কান্দ। নবী কয় ইবকু ইবকু ফাইলাম তাবকু ফাতাবাকু, বেশি বেশি কান্দো, বেশি বেশি তওবা করো। আল্লাহ তুমি চাইয়া দেখো তোমার দোস্তের মহব্বতে আর এই যুবকরা দুনিয়ার ভিতরে সুন্নাত ছাড়বে না। মালিক মালিক, এই যুবকদেরকে তুমি দিনদারি সুন্দরী আমানতদারি আল্লাহওয়ালা মেয়ে মিলাই দিও, বিবি মিলাই দিও। ও যুবকেরা রুমাল সারিয়া দুইটা হাত জাগাইয়া আমার মাওলারে জোরে একটা আল্লাহ কইয়া ডাক দাও। হয় না, হয় না, আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এবার এক বন্ধু আর এক বন্ধুর বুকটা লাগে, বুকটা লাগাও আর দোয়া নাও ভাই। আমার মতো কত বন্ধু দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, আমি যদি মরিয়া যাই আমার জন্য দোয়া করিও। এইবার বন্ধুরা দৌড়াইয়া যাইয়া জায়গায় বসিয়া যাও, তাড়াতাড়ি বসিয়া যাও। আল্লাহ এই পাগল যুবকেরা কি কষ্ট করলো। মাহফিলের ভিতরে আল্লাহ বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। কষ্ট হয় ছেড়ে দেব? আল্লাহ কয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। এদিকে পঞ্চম নাম্বার আয়াতে আল্লাহ বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা মালিক তোমার কাছে পরিচয় তুলে ধরলাম, আমরা তোমার গোলাম, তুমি আমাদের মালিক। মালিক আমরা তোমার গোলাম, জাদা গোলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক আমরা তোমার কাছে সাহায্য চাই। ও পাবনার মানুষেরা একটু বলেন তো, আমরা ইবাদত করি কার? ও বাজারেরা শেষ সময় আর একটা জোরে ডাক দিয়ে কও কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মালিক আমরা আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, সিরাতাল মুস্তাকিমের পথে চালান, ওয়ালাদ-দাল্লিন গুমরা বানায়েন না। ইবাদত করতে হলে 1 নম্বরে কালিমা পড়ছি, 2 নম্বরে তাওবা করেছি, 3 নম্বরে মালিকের কবরের ভিতরে আরামে থাকার জন্য মা বাবা খেদমতের জন্য প্রতিজ্ঞা করলাম, 4 নম্বরে নবীজির সুন্নাত জিন্দা রাখার জন্য আমরা সবাই হাত তুলিলাম, 5 নম্বরে আল্লাহ বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করো আমি মাওলা, কালিমা পড়ছো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আজকের থেকে মৃত্যু পর্যন্ত কারা কারা ঠিকভাবে আদায় করবা, এই মোনাজাতের সময় শেষ সময় দুইটা হাত জাগাইয়া আল্লাহকে আর একটা ডাক দাও, আর একটা জোরে ডাক দিয়া কোন আল্লাহ, আর একটা জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। হাতটা নামাও বাবা। এইবার আপনাদের কাছে শেষ সময় জানতে চাই, আপনার ছেলের কাছে নামাজের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আপনার বিবির নামাজের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? এ কোরআন তেলাওয়াতের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আমার কাছে কোরআন শিক্ষার একটা বাবা বই আছে, কিতাব আছে, ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা দেখছেন 21 দিনের কোরআন শিক্ষা, দেখছেন কারা কারা, তারা একটু হাত জাগা। ওরে মাওলা, অনেক মানুষ হাত নামা। এই বইয়ের ভিতরে বিবির দাইমি ফরজ 5টা, পুরুষের দাইমি ফরজ 3টা। একটা মানুষ কেমনে নামাজ পড়বে এগুলো সব বাস্তবে বাবা দেওয়া আছে। এইখানের ভিতরে ইউটিউব চ্যানেল দেওয়া আছে বাংলাদেশ কোরআন শিক্ষা 21। এ সার্চ দিয়ে আপনি আপনার মোবাইলে ইউটিউব চ্যানেলের ভিতরে পড়েন, যার কবরে সে ঘুমাবেন, আমার কবরে ঘুমাবো। আমার ওস্তাদদের অনুমতিতে দোয়া নিয়ে এই কিতাব লিখেছি রে মা, কিতাব লিখেছি বাবা। যদি কারো ভালো লাগে একটা কিতাব 100 টাকা দিয়ে নিয়েন, বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, নিজের জন্য গো বাবা। এর একটা টাকা আমার মাদ্রাসার ফায়দা হবে। আমি মাদ্রাসার গেটের দারোয়ান, আপনারা সবাই আমার মাদ্রাসার পাহারাদার। যদি শোনেন মরিয়া গেছি, আমার বাড়ি বরিশাল পিরিজপুর মঠবাড়িয়া তুষখালী ইউনিয়ন, ঢাকা সদরঘাট থেকে লঞ্চে উঠলে একদম তুষখালী বাজারে নামবেন, বাজার থেকে 1 মিনিট দক্ষিণে গেলেই মাদ্রাসা দেখতে পাবেন, হুজুর বাড়ি মাদ্রাসা।
আপনাদের এই ঢাকায় ও হেমায়েতপুরে কোরআন শিক্ষা রিসার্চ সেন্টার, বাংলাদেশ কোরআন শিক্ষা রিসার্চ সেন্টারের জন্য একটু জায়গা নিছি বাবা, দোনো জায়গায় পড়ালেখা চলছে, আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। যদি কারো ভালো লাগে একটা কেতাব 100 টাকা দিয়ে নিয়েন। আর যদি মোনাজাত শেষে কারো ভালো লাগে আমার মাদ্রাসার জন্য, যে হুজুর আপনার মাদ্রাসায় আমি একটা টিনের টাকা দিলাম, একটা ইটের টাকা দিলাম, লাগবে ভালো দিয়ে। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই পাবনা মানিকনগরের যুব সমাজের মাহফিল এলাকার জন্য দরকার আছে না নয়? আওয়াজ যদি বোঝা যায় ভালো, তাইলে এই কয়লার মাঠের মাহফিল ছড়বে আলো। এইবার যারা আলো জ্বালাইতে চাও, দুইটা হাত সামনে দিয়া বলো আল্লাহু আকবার। শুকনো মরিচ আগুনে পুইরা ল্যামের ভিতরে ভাত খেয়ে মাদ্রাসায় গেছি, মায়ের শোয়া অসুস্থ, এভাবে কষ্ট করে মাদ্রাসায় গেছি বাবা। একদিনে মোবাইল চালাইয়া ডাক্তার হবি, গাঁজাখোর হবি, গাঁজাখোর। আমার আব্বা জানের আম্মা জানের কথা বোঝার জন্য বলতেছি রে মাগো, ডাক্তার অপারেশন করলে কিন্তু বিষের মতো লাগে, ডাক্তারের মারতেও চায় রোগী, কথা কয় না। আমরা ডাক্তার হতে পারি নাই, কিন্তু হওয়ার জন্য চেষ্টা করতেছি, রোগ ধরার জন্য। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বাবা মারিয়া বুঝান যায় না। মায়ে মেয়েরে মাইরা পুতের বউরে বুঝাইতে চায় সোজা হও সোজা হও, নাইলে কিন্তু বাপের বাড়ি যায় কান্দাই এমনি সোজা হবা, কথা কও ঠিক কিনা? আমার যুবক ভাইরা, ও মুসলমান আব্বা জানেরা আম্মা জানেরা, বাদশা সুলাইমান জাইল্লার বাড়িতে এক দিরহামে কাজ করতেছে। ওদিকে সিটিং বাজ যিনি জিন সুলাইমান রাজ সিংহাসন চালাইতেছে, এদিকে ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেছে, দুর্ভিক্ষ লাইগে গেছে শ্রীলঙ্কার মতো। পাবলিক ডাক দিয়ে কয়েক বছর হয়ে গেল কোনো উন্নতি নেই রাষ্ট্রের, এটা তো আসলেই মনে হয় নকল সুলাইমান। দে ধাওয়া এক লড়ান দেশে, এটাই ওই যে আংটি চুরি করে নেছে খাদেমের থেকে, এই আংটি নিয়ে দেশে উড়াল, আংটি নদীর ভিতরে পইরা গেছে। এই আংটি আবার বড় মাছ খাবার মনে কইরা গিল্লে ফালাইছে, আংটির পাওয়ারে মাছের গায়ে বিষে ধরছে। জাইল্লাওয়ালার জাইল্লার বাড়িতে যাই বাদশা সুলাইমান এক গ্রামে কাজ করে, দুজনে ওই বাড়িতে কাজ করে, নদীতে জাল পাততে যায় প্রত্যেক দিন। হঠাৎ একদিন সুলাইমান রে ডাক দিয়ে কয়, জেলেওয়ালা ভাই, তুমি তো আমার বাড়ি অনেকদিন কাজ করো, তুমি কি বিয়ে করছো? কয় না। তো বিয়ে করবা না, এরকম কয়দিন থাকবা? কয় আমি মাইয়ে পামুকে আমার কাছে কে দেবে, গরিব মানুষ। কিন্তু সুলাইমান এটা পরিচয় দেয় না।
জোরে কয় না। শেখ হাসিনা ভারতের পার্কে পার্কে কান্দে, এলাকার মানুষকে আমার দিয়ে লাগে বাংলাদেশের শেখ হাসিনার মতো। আমি কি হে নাকি? কার বেটা মানুষের মানুষ মানুষ থাকতে পারে না কি শেখ হাসিনা? কথা কয় না। আহা, আসতে কন কা, জোরে কন। চা খাইছেন এই জন্য মুখ কথা কয় না, কষ্ট লাগতেছে, দেখবেন না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা একটু পরেই জানায় দেয়, সুলাইমান তুমি সুন্দর করে অবজ্ঞা করছিলাও, জাল্লার মাইয়ার চিঠি অবজ্ঞা কইরা সিরিয়া ফেলাইছিলাও। প্রধানমন্ত্রী এই দেশের গরিব দুঃখী মেহনতি ছাত্র ছাত্রীদের চাকরির চিঠি একটা চাইছিল, আমাদের চাকরি দাও, আমাদের কোটা দাও, তিনি অবজ্ঞা কইরা চিঠি ফেলায় দিছে, কয় পুলিশেরা গুলি দাও, ওরকম মুগ্ধর মতো সাইদের মতো মরলে এতে আসেও না যায় না, আমার ক্ষমতা টিকাইতে হবে। আল্লাহ ধরে ধরে না, ধরলে আর ছাড়ে না। শুই না রাখো, যুবকদের বৃদ্ধদের এই দেশে আল্লাহওয়ালাদের চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আল্লাহ তাআলা 45 মিনিটের ব্যবধানে প্রধানমন্ত্রী এত কাজ কইরাও বাংলার মাটিতে থাকতে পারলো না। কথা কও ঠিক কিনা? শোনো, তোমরা তো এখন কও ঠিক, আবার ঘুরিয়া গেলে মাইক কারিয়া নেবানে। জানি তোমরা কোন পাবলিক, কথা কান না কা। 16 বছর ছিলাম তো, আমাদের আলেমরা একদম বেকুবের মতো দাঁড়াই রয়েছে। আহারে বাজানেরা সময় সুযোগ হইলে আবার মফেল করমু, এখন গেলা কই? এখন মফেল করতে আও না কা, এখনো বাড়ি বিড়িটা নোকা, এখন তোর আওয়ামী লীগ নাই, তাই এখন মফেল আইলা আইলা না কা, কথা কন না কা। এখন তোর কেউ বাধা দেয় না, এখনো বাড়ি বিড়িটা নোকা, খাতার তলে বিয়ে গদগদ করো কা, এখনো ঐক্যবদ্ধ হও না কেন, এখনো দ্বিধাদ্বন্দ্ব কেন, ঠেলাঠালি গুতাগুতি কেন, কথা কন ঠিক কিনা? আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, এবার সামনে চলো। বাদশা সুলাইমান তিনি জেলেওয়ালারে ডাক দেয়া কয়, বাজান আপনি কি বলতে চান ভেঙে বলেন। কয়, আমার একটা দিনদারি সুন্দরী আমানতদারি, আমরা হইলাম জাইল্লে বংশ, এই জন্য আমার মাইয়াটা কেউ নেই না বাবা, তুমি যদি রাজি হও দিতে চাই। কয় দেন, কাজী ডাকেন, বিয়ে করাই দেন। আজকে নতুন বিয়ে করছে। সব শেষে আব্বা জানেরা বাসর রাইতে কিন্তু আমাকে বরিশালে জামাইরে আংটি দেয়, সিকু ভাই ঘড়ি দেয়, নতুন শাড়ি লুঙ্গি যায় নামাজ দেয়। সব শেষে আব্বা জানেরা উনি দুধ টুধ খাওয়ার পরে নামাজ টামাজ পড়ার পরে বিবির জায়গায়, বিবি তুমি কাউরে দুর্নীতি ভালোবাসছিলা? কয় কাটা গায়ে লবণ দিয়ে না, কাটা গায়ে জোরে কয় না, কাটা গায়ে। ও যুবকরা প্রেম করো নাই, প্রেম করে শেখা খাও নাই, কও না কা, কাটা গায়ে কি দিয়ে না, লবণ দিয়ে না। কয় কেন? আমি বাদশা সুলাইমানের কাছে একটা ভালোবাসা চিঠি দিয়েছিলাম। বাদশা সুলাইমানের চোখ আকাশে উঠে গেছে।
ও জোরে কান, ঠিক কিনা? এখন মাথায় পানি ঢুকছে এতদিন পর, এতদিন থাইকা। হ্যাঁ, কি বাদশা সুলাইমান কি দেখে চিঠি, কথা কয় না। আবার দিনদারি বউ ডাক দিয়ে কয়, কি তুমি এরকম উম্মিত চাইগাই রুস্কা? কয় না, আমি একটা বিষয় চিন্তা করলাম যে আসলে কোথায় কি, আসলে কোথায় কি একটু ভাবতেছিলাম। শেষ পর্যন্ত কয় বাপ চিন্তা পরে, এখন কি বলতে চাও বলো। কিছুই বলবো না। আজকে নতুন জামাই আর শ্বশুর সুন্দরভাবে মাছ মারতে গেছে। আজকে নতুন বিয়ে, কিন্তু বিয়ে শাদী হইয়াও গেছে। জালের ভিতরে সেই বড় মাছ, যে মাছে আংটি খাইছে। সুবহানাল্লাহ বাড়ি যেই কইয়া ওই মুরব্বী কয় না কেন একটু গায়ে লাগছে যে, জোরে কন সুবহানাল্লাহ। আমার লগে দ্বন্দ্ব কি? কোরআনে কয়, আমি হেয়ে কই, কথা কয় না গা। কেসা ঘটনা হইলে কোরআনের ভিতরে, আমি কি বানাই কইতেছি নাকি? আমার আব্বা জানে না, শ্বশুর বাবাই কয় সব মাছ বেচছি, বড় মাছটা আজকে জামাইরে রান্না করে খাওয়াও। দেখবেন আমগো বরিশালে বকরি খাসি জবাই করে জামাই প্লেটের উপরে বড় খাসি রান্না করে তারপর সুন্দর করে সাজাই দেয়। ফুফাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই সবাই থাবাই থাবাই খায়, আর জামাই চাইছে দেহে, কথা কয় না। বাদশা সুলাইমান রাত্রে খাইয়ে নেই, সুন্দর করে নামাজ টামাজ পড়া বিবিরি কয়, বিবি কি বলো তুমি কারে ভালোবাসছিলা? কয় সুলাইমান। মনের ভিতরে তখনই কামড় দিছে। এইবার হাতের ভিতরে থেকে আংটি বের করছে, কয় আপনার একটু হাতটা দেখি, আপনার একটু হাতটা দেখি। বরিশালে মেয়েরা জামাইরে সিকোবাই গরিব পরাইয়া দেয় বাসর রাতে, কমপ্লিট স্যুট শার্ট প্যান্ট সব পরাইয়া রাতে দেখে যে আমার জামাইরে কেমন লাগে। কথা কয় না। বিয়ে করো নাই বরিশাল, তা বুঝবা কি কপাল, আমি বরিশালে বলা। এরপরে আব্বা জানে না, পাশের ঘরে স্বাস্থ্য বোন তার জামাইরে চাচায় সোনা গয়না সব দিছে। চাচাই কয় জামাই পরে পড়ুক না পরে না পড়ুক, আর মায়ের নিয়ে উপহার দেখ। পুরুষের জন্য তো স্বর্ণ ব্যবহার করা কি জোরে কয় না হারাম। হ্যাঁ, এই ঘরের স্বাস্থ্য বোন কয়, ও ঘরের স্বাস্থ্য বোনের আফারে দেশে, তো আমার জামাইরে দেবা না কা? কথা কয় না দেশে। এইবার জাইল্লার মাইয়া কোথায় কি দেবে দুই মায় বই সব কিছু সিদ্ধান্ত নিল। ওই আংটিটা কয় নতুন জামাইয়ের হাতে পরাইয়া দিও। রাত্র 2টা 3টা তাহাজ্জুদের সময় যখন বাদশা সুলাইমানের হাতের ভিতরে আংটি পরাইয়া দেয়, বাদশা সুলাইমান কান্দে আর চিল্লায়, হাই কি করলাম, হাই কি করলাম, হাই কি করলাম। এই জন্য বাজান, গরিবের মাইয়া হোক, গরিবের মানুষ কাজের লোক রাখো, একজন কৃষকলা হোক, একজন টুপিওয়ালা হোক, একজন গরিব মানুষ হোক, মা হারা বাবা হারা সন্তান হোক, কাউরে বাবা অবজ্ঞা কইরো না, কাউরে অবহেলা কইরো না। যে যারে নিন্দে সে তারে পিন্দে। মানুষ হিন্দু হোক মুসলমান হোক, কেউ কাউকে অবজ্ঞা কইরো না, দুর্বল মনে কইরো না। আল্লাহ সবল বানাইতে সময় লাগে না, আমাদেরকে ছোট সময় বলতো তোরা কওমিয়া করিয়া খয়রাত করবি, আবার চরমনাই ভর্তি হইছ চাকরি তো পাবি না। তারা সিএনজি চালায়, বিড়ির হোকা টানে, প্রেম কইরা যেই বউ লইয়া ঘুমায়, কোনো শান্তি নাই। আর আল্লাহ আমাদেরকে লক্ষ লক্ষ টাকার গাড়ি দিয়া বাড়িতে নেয়, হেলিকপ্টার দিয়ে নেয়া, বাংলার জমিনে আল্লাহ ঘুরায়। আর ওরা ইউটিউব চ্যানেলে তা দেখে চোখা খায়। শূন্য রাখো, গরিবরে কখনো অবজ্ঞা করবা না। এই আঙ্গুল আরো 10 বছর আগে সোজা করতাম, এটা করি নাই। আমার মা বলছে, বাবা এটা চিহ্ন থাকুক, তোমার বাবা যে গরিব ছিল এটা এই আঙ্গুলের মাধ্যমে প্রমাণ করাইও। মাঝে মাঝে মনে রাখবা, তোমার বাবা যে গরিব ছিল, তোমার টাকা দিতে কষ্ট হইতো। এই মজলিস পাবনা বেড়ার অনেক যুবক আছে, মা বাবা সন্তানের নানার বাড়ি মামার বাড়ি রাইখা বাবা গেছে চট্টগ্রাম, নতুন বউ লইয়া বিবাহ কইরা সংসার করে, মায়ে গেছে অন্যের বাড়ি বিবাহ কইরা সংসার করে রে বাবা। ছেলেটা মামার বাড়িতে। এই আশুলিয়ার ঘটনা, উত্তরবঙ্গের একটা ছেলের ঘটনা, 25 বছর হয়ে গেছে। আমার কাছে কেঁদে কেঁদে ঘটনা খুইলা বলে। আমি কই ধৈর্য ধরো, কাঁদিও না, আগে ঘটনা খুইলা বলো কি হয়েছে। কয় হুজুর মামার বাড়িতে থাইকা সিক্সে যখন পড়ি তখন মামি কয়, এ তোর মামা তো ভাইয়ের সাথে আমার ঘরের ভিতরে এত সুন্দর বিছানায় ঘুমাতে পারবি না, তোর গায়ে পায়ে ময়লা, তোর বাপ নাই তোর মা নাই, তোরে আমাদের কাছে রাইখা গেছে, জ্বালাওকা বেশি জ্বালাবি না, জ্বালাইলে কিন্তু মারিয়ে মাটি দিয়ে থমু। এই কথাটা যেদিন শুনছি, আমি আমার খালাতো ভাইয়ের স্কুলের বেঞ্চে বইয়া ডাক দিয়ে বলছি, মামা তো ভাই আমার সাথে আর জীবনে দেখা হবে কিনা জানি না, এই বই পুস্তক তোর কাছে দিয়ে গেলাম ভাই, দোয়া করি যেদিন টাকার মালিক হতে পারবো সেদিন তোর মায়ের কাছে যেন আমাকে আল্লাহ এনে দেয়। ওই ছেলেটা 2001 সালে ঢাকায় আসছে, প্রথমে আইসা রিক্সা চালায়, তারপরে হোটেলে মেসিয়ারি করে, তারপরে গার্মেন্টসে চাকরি কইরা এখন কোটি কোটি টাকার মালিক হইয়া ঢাকার আশুলিয়ায় জমি কিনছে, বাড়ি করছে। ছোট বাচ্চা 7 বছরের ডাক দিয়া কয়, আব্বু দাদা ভাই রেখে দেখতে পারবো না। মেয়েটা ডাক দিয়া কয়, আব্বু আমার কি দাদা দাদিরে পাবো না? বিবি ডাক দিয়া কয়, তুমি কি জীবনে বাড়িতে যাওয়া না? কান্দে, কয় বাপ পায়, কয়জনে স্বামী স্ত্রী কান্দে, কয় দুঃখের করে আগুন দিও না রে বিবি, আমার দুনিয়ায় মাও নাই বাবাও নাই, তুমিও এতিম আমিও এতিম, ছেলেটা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, হুজুর মনটা চায় যেদের সাথে বাড়ি যায়, সন্তানাদি নিয়া মামির কাছে একটু দেখা কর। আমি বলি না না, যেদিন গাড়ির মালিক হবা সেই দিন সন্তানদেরকে গাড়িতে নিয়ে একদিন ঘুইরা দানা পানিও খাবা না, শুধু সালাম দিয়া ফল ভাতটা দিয়া বলবা মামি আমি সেই যারে আমারে বলছিলেন গলা টিপটা মারিয়ে মাটি দিয়ে থুইবেন, সে আমি আজকে আসছি দেখতে আপনার হালাত দেখার জন্য। এখন সেই মামি মানুষের বাড়ি চাইয়া চিন্তা ঘর লিপটা খানা খায়, আর ভাইগনারে আল্লাহ ঢাকার রাজপ্রাসাদে ঘুম লওয়ায়। এই কথার দ্বারা এই কথা বুঝাইতে চাই, ও বাবা, কোন গরিব রে কোনোদিন অবজ্ঞা কইরো না। আমি জীবনে ভাবি নাই আমি চেয়ারম্যানই নির্বাচন করব, আমার বাপটা ছাড়া এমপি নির্বাচন করবে, আমি কোনোদিন ভাবি নাই 5771 ভোট পাবো। ও আব্বা জানেরা, আল্লাহ ধরে ধরে না, ধরলে আর ছাড়ে না। আল্লাহ তারে চুল ধরিয়া উপরে উঠায়, কেউ তারে পাও ধরিয়া নামাইতে পারে না। এই মসজিদে অনেক গরিব আছে, গাল ভাঙ্গিয়া শুকা গেছে, মায়ের দুধ খাইতে পারো না, বাবার কোলে ঘেরান নিয়ে ঘুমাইতে পারো না। আরে বাবা, আমি যখন বাসার থেকে রওনা দিই, আমার মেয়েটা আমার নাকের উপরে কামড় দেয়, আমার গালে কামড় দেয়। আমারে কয় মাহফিল লাগবে না আব্বু, তুমি আমাদেরকে রাইখা কোথায় যাও? তুমি তো সবসময় দেখি হাঁপাইয়া যাও। রাত 3টা 4টার সময় বাসায় ঢুকি, আমারে ধরিয়া গলাটা ধরিয়া বুকের উপরে ওইটা মেয়েরা ঘুমাইয়া থাকে।
আমি তখন চোখের পানি ফালায় একটু কাঁদতেছিলাম, আর আমার মেয়ে দুই চোখের পানি মুইসা দেয়, আব্বু তুমি কাঁদো কেন? বলি আগো আইনুদ্দিন আলাদা এতিম দুই সন্তান ছেলে গালিবার মেয়ে রুহিকে রাইখা আইনুদ্দিন ভাই
ঝিনাইদার মাটিতে ঘুমায় গেল। আমিও যদি মরিয়া যাই আইনুদ্দিন ভাইয়ের মতো, তোরাও তো আমার কবরের কাছে দাঁড়িয়ে যায় কানবি, আমি কেমনে সহ্য করব?